কীর্তনের প্রতি দেশ করে অপার। পরানন্দে মত্ত গদাধর মহাশয়, নিশা ভাগে গেলা সেই কাজীর আলয়। মানে রাত্রিবেলা কাজীর বাড়িতে গেছে। যে কাজীর ভয়ে লোক পলায় অন্তরে, যে কাজীর ভয়ে লোক পালিয়ে যায়, সেই কাজীর কাছে গেছে রাত্রে। নির্ভয়ে চলিলা নিশা ভাগে তার ঘরে, নিরাবধি হরিধ্বনি করিতে করিতে প্রবিষ্ট হইলা গিয়া কাজীর বাড়িতে। মানে মহাপ্রভু নিত্যানন্দবাবুকে প্রচারে পাঠিয়েছে। নিত্যানন্দ তার ভক্তদের নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করছেন। হুম আর দাস গদাধর তিনি কাজীর নিকটে যাবে, প্রচার করবে। নিরাবধি হরিধ্বনি করিতে করিতে প্রবিষ্টা হইল গিয়া কাজীর বাড়িতে। দেখে মাত্র বসিয়া কাজীর সর্বগণে, বলিবারে কারো কিছু নাই সে বদনে। গদাধর বলে, আরে কাজী বেটা কোথা? গদাধর ভয় পাওয়া তো দূরের কথা, বলছে গদাধর বলে, আরে কাজী বেটা কোথায়? ঝাট কৃষ্ণ বল নয় ছিন্ন তোর মাথা। যদি কৃষ্ণ না বলবি তাহলে তোর মাথা আমি ছিঁড়ে নেবো। অগ্নিয়ান ক্রোধে কাজী হইলা বাহির। এমন রেগে মেগে বলে যে কাজী বাহির হয়েছে। গদাধর দাস দেখি মাত্র হইলা স্থির। গদাধর দাসকে দেখে স্থির হয়ে গেছে। কাজী বলে, গদাধর তুমি কেন এটা, তুমি এখানে কেন? গদাধর বলেন, আছে কিছু কথা, কিছু কথা আছে, ওই জন্য তো এসছি। কি কথা বলো? চৈতন্য নিত্যানন্দ প্রভু অবতরী, জগতের মুখে বলাইলা হরি হরি। জগতে নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুজনে জগতে অবতীর্ণ হয়ে সকলকে হরিনাম করালো, আর তুমি কেন করবে না বেটা? সবে তুমি মাত্র নাই বলো হরিনাম, তুমি কেন হরিনাম বলো না? সবে মাত্র তুমি, সবে তুমি মাত্র নাই বলো হরিনাম, তাহা বলাইতে আইলাম তোমার স্থান। আমি তো সেটার জন্য এসেছি। পরম মঙ্গল হরি নাম বলো তুমি, পরম মঙ্গল হবে সেই হরির নাম নিলে। তোমার সকল পাপ উদ্ধারিব আমি, আমি সকল পাপ নষ্ট করে দেবো। তুমি আর হরি বল বলো।
যদ্যাপিও কাজী মহা হিংসক চরিত, যদিও কাজী খুব হিংসক চরিত, তথাপি না বলে কিছু হইলা স্তম্ভিত, কিছু না বলে স্তম্ভিত হয়ে। হাসি বলে কাজী শুনো দাস গদাধর, কালী বলিলাম বলিবাং হরি আজি যাও ঘর, কালকে বলবো হরি, আজকে যাও। হরিনাম মাত্র শুনিলেন তার মুখে, গদাধর দাস পূর্ণ হইলা প্রেম সুখে। শুধু হরি নামটা উচ্চারণ করে তাই তুই গদাধর দাসের মনে আনন্দ হয়। গদাধর দাস বলে আর কালী কেনে, এই তো বলিলা হরি আপন বদনে, এই তো এখনই বললে। আর তোর অমঙ্গল নাই কোনো ক্ষণ, যখন করিলা হরি নামের গ্রহণ, আর তোমার কোনো অমঙ্গল নেই। ব্যাপারটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ সবাইকে হরিনাম করেন, সেই জন্যে গদাধর দাস কাজীর কাছে গিয়ে বলছে তুমি কেন হরিনাম করবে না, হরিনাম করো। আর বলছে কালকে করবো, আর বলতে গিয়ে বলছে কালকে কি করবে, কালকে হরি নাম কালকে করবো। আর যাই বলেছে গদাধর দাস বলেছে এই তো বললে, আবার কাল কেন, এই তো আজ আরম্ভ করে দিলে। তাই গদাধর খুব আনন্দ পেয়েছে। হ্যাঁ, এত বলি পরম উন্মাদে গদাধর হাতে তালি দিয়া হাতে তালি দিয়ে খুব কীর্তন করছে। কতক্ষণে আইলেন আপন মন্দিরে নিত্যানন্দ অধিষ্ঠান যাহার শরীরে। তারপর মন্দিরে এলেন নিত্যানন্দ প্রভু, যার শরীরে অধিষ্ঠান আছে তার পক্ষে কোনো কাজ অসম্ভব হবে? এত বলি পরম উন্মাদে গদাধর হাতে তালি দিয়া নৃত্য করে বহু তর। কতক্ষণে আইলেন আপন মন্দিরে নিত্যানন্দ অধিষ্ঠান যার শরীরে। হেনমতে গদাধর দাসের মহিমা চৈতন্য পার্ষদ মধ্যে যার গণনা। যে কাজীর বাতাস নালয় সাধু জনে, যে কাজীর বাতাস নালয় সাধু জনে, মানে ওর ধারে কাছে যায় না ওই কাজীর কাছে, পাইলে মাত্র জাতি লয় সেইখানে, যেই নেবে তার জাতি জাত নিয়ে নেবে, এই মুসলিম তো।
হেন কাজী দুর্বার দেখিলে জাতি লয়, যে এ হেন কৃপা দৃষ্টি করিলা মহাশয়। এইরকম একজন ব্যক্তিকে কৃপা করেছেন। হেন জন পাশরিলা সব হিংসা ধর্ম, ইয়ারে সে বলি কৃষ্ণ আবেশের কর্ম। সত্য কৃষ্ণ ভয় হয় যাহার শরীরে, অগ্নি সর্প ব্যগ্রতারে লঙ্ঘিতে না পারে। বলছে সত্য কৃষ্ণ ভাব হয় যার শরীরে, যদি কৃষ্ণের ভাব কারো শরীরে হয়, অগ্নি সর্প ব্যাঘ্র তা কিচ্ছু করতে হবে না। সত্য কৃষ্ণ ভাব হয় যাহার শরীরে, অগ্নিসর্প ব্যাঘ্র তারে লঙ্ঘিতে না পারে। ব্রহ্মাদির অভীষ্ট যেসব কৃষ্ণ ভাব, ব্রহ্মাদির অভীষ্ট যেসব কৃষ্ণ ভাব, গোপীগণে ব্যক্ত যে সকল অনুরাগ, ইঙ্গিতে সেসব ভাব নিত্যানন্দ রায় দিলেন সকল প্রিয়গণের কৃপায়। ভজ ভাই এন নিত্যানন্দের চরণ, যাহার প্রসাদে ভাই চৈতন্য শরণ। গৌর দেশে নিত্যানন্দের আগমন এবং দস্যু দলপতি ব্রাহ্মণ পুত্রের উদ্ধার। গৌর দেশে নিত্যানন্দের আগমন, দস্যু দলপতি ব্রাহ্মণ পুত্রের উদ্ধার। তবে নিত্যানন্দ মহাপ্রভু এসব প্রচার করছে না নিত্যানন্দ প্রভু এইভাবে। তবে নিত্যানন্দ প্রভু বর কতদিনে শচী আই দেখিবারে ইচ্ছা হইল মনে। তারপরে হঠাৎ শচীমাকে দেখার নিতাইয়ের ইচ্ছা হয়েছে। শুভযাত্রা করিলেন নবদ্বীপপতি, পারিষদগণ সব করিয়া সংহতি। তবে আইলেন প্রভু খড়দহ গ্রামে, পুরন্দর পণ্ডিতের দেবালয় স্থানে। খড়দহ গ্রামে আসি নিত্যানন্দ রায়, যত নৃত্য করিলেন কহনে না যায়। পুরন্দর পণ্ডিতের পরম উন্মাদ, বৃক্ষের উপর চড়ি করে সিংহনাদ। বাহ্য নাই চৈতন্য দাসের শরীরে, ব্যাঘ্র তাড়াইয়া যায় বনের ভিতরে। বলছে বাহ্য নাই চৈতন্য দাসের শরীরে, যে চৈতন্য বাবুর চরণে শরণ নিয়েছে তার আর কোনো এ নেই, ব্যাঘ্র তাড়াইয়া যায় বনের ভিতর, বাঘকে পর্যন্ত তাড়িয়ে নেয়। কবলম্প দিয়া ওঠে ব্যাঘ্রের উপরে, কখন লাফ দিয়ে ব্যাঘের বাঘের উপরে উঠছে। কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিতে না পারে, মানে কৃষ্ণের কৃপায় বাঘ ওকে কিছু করতে পারছে না।
মহা অজগর সর্প লই নিজ কোলে, মহা অজগর সর্প নিজের কোলে নেয়। নির্ভয়ে চৈতন্য দাস তাকে কৌতূহলে, ব্যাঘ্রের সহিত খেলা খেলেন নির্ভয়, হেন কৃপা করে অবধূত মহাশয়। আর নিত্যানন্দ প্রভু এরকম ভাবে খেলা করছে। সেবক বৎসল প্রভু নিত্যানন্দ রায়, ব্রহ্মার দুর্বল রথ ইঙ্গিতে গুঞ্জায়। চৈতন্য দাসের আত্মবিস্মৃতি, বলছে চৈতন্য দাসের আত্মবিস্মৃতি সর্বথা, নিরন্তর কয়েন আনন্দ মনের কথা। চৈতন্য দাসের যত ভক্তির বিকার, কতবা কইতে পারি সকল অপার। চৈতন্য দাস মানে চৈতন্য মহাপ্রভুর চরণে যারা যারা আত্মসমর্পণ করেছে তাদেরকেই চৈতন্য দাস বলা হয়। যোগ্য চৈতন্য দাস মুরারি পণ্ডিত, যাহার বাতাসে কৃষ্ণ পায় সে নিশ্চিত। ওই যোগ্য চৈতন্য দাস মুরারি পণ্ডিত, যার বাতাসে মানে যার গায়ের বাতাস লাগলে গায়ে কৃষ্ণ পায় সে নিশ্চিত। এবে কেউ বলায় চৈতন্য দাস নাম, হ্যাঁ, মুরারি পণ্ডিতের গায়ের বাতাস লাগলে উদ্ধার হয়, পায় মানে কৃষ্ণ পায় সে নিশ্চিত। এবে কেউ বলায় চৈতন্য দাস নাম, স্বপ্নে না বলয় চৈতন্য গুণগ্রাম। অদ্বৈতের প্রাণনাথ শ্রীকৃষ্ণ চৈতন্য, যার ভক্তি প্রসাদে অদ্বৈত সত্য ধন্য। জয় জয় অদ্বৈতে যে চৈতন্য ভক্তি, যাহার প্রসাদে অদ্বৈতের সর্বশক্তি। সাধু লোকে অদ্বৈতের এ মহিমা ঘোষে, সাধু লোকে অদ্বৈতের এই মহিমা ঘোষে, কেউ অদ্বৈতের নিন্দা নাই।
বলছে অদ্বৈতের প্রাণনাথ শ্রীকৃষ্ণ চৈতন্য, যার ভক্তি প্রসাদে অদ্বৈত সত্য ধন্য। মানে মহাপ্রভুকে অদ্বৈতাচার্য যেমন ভালোবাসতেন, আর মহাপ্রভু অদ্বৈতাচার্যকে সেরকম ভালোবাসতেন। জয় জয় অদ্বৈতের যে চৈতন্য ভক্তি, যার প্রসাদে অদ্বৈতের সর্বশক্তি। সাধু লোকে অদ্বৈতের মহিমা ঘোষে, কেউ বা ইয়া অদ্বৈতের নিন্দা অনুবাসে। সেই ছাড় বলায় চৈতন্য দাস নামে, সেই পাপী কেমনে যায় অদ্বৈতের স্থানে। এ পাপীর অদ্বৈতের লোক বলে যে, রাক্ষসের নাম যেন কয়ে পুণ্যজন, এ মতো সব চৈতন্য দাসগণ। কতদিনে থাকি নিত্যানন্দ খড়দয়ে, সপ্তগ্রামে আইলেন সর্বগণশয়ে। মানে আদি সপ্তগ্রামে রঘুনাথ দাস গোস্বামী আছে, তারপরে উদ্যান দত্ত ঠাকুর আছে, একটুখানি দূরে আছে ঝড়ু ঠাকুর আছে। হুম, তা সেই জন্যে এখানেতে এই কথাগুলো বলছেন যে বলছেন এ পাপীরা অদ্বৈতের লোক বলে যে, অদ্বৈত হৃদয় কবু নাই জানে সে। রাক্ষসের নাম যেন কয়ে পুণ্যজন, রাক্ষসের নাম যেন কয়ে পুণ্যজন, এই মতো এসব চৈতন্য দাসগণ। কতদিন থাকে নিত্যানন্দ খড়দয়ে, সপ্তগ্রামে হইলেন সর্বগণ সহে। সেই সপ্তগ্রামে আছে সপ্তঋষি স্থান, জগতে বিদিত সে ত্রিবেণী ঘাট। মানে গঙ্গা যমুনা সরস্বতী ওখানে মিলনস্থল ত্রিবেণী। আর যদি কখনো যাবেন আদি সপ্তগ্রামে, ওখানেতে আগে তো ওখানে বাণিজ্য চলতো, হুম বুঝেছেন? কারণ রঘুনাথ দাস গোস্বামী বাবা জমিদার, কাকা আর বাবা, হুম দুই ভাই, হিরণ্য মজুমদার আর গোবর্ধন মজুমদার, আর একটাই ছিল রঘুনাথ।
আর সেখানে সপ্ত ঋষি তপস্যা করেছিলেন বলে ওই জন্যে ওই জায়গাটা এত মাহাত্ম্য। তিনি সেই গঙ্গা ঘাটে পূর্বে সপ্ত ঋষিগণ তপ করি পাইলেন গোবিন্দ চরণ। তিন তিন দেবী তিন দেবী সেই স্থানে একত্র মিলল, জাহ্নবী যমুনা সরস্বতী সঙ্গম, এটাই তিন দেবী। প্রসিদ্ধ ত্রিবেণী ঘাট সকল ভুবনে, সর্বপাপ ক্ষয় হয় যার দর্শনে। বাবা, ত্রিবেণী ঘাটের মাহাত্ম্য আছে ভালো তো। হ্যাঁ, এখন জল আছে কি তার ঠিক আছে, অনেকদিন যায়নি, হ্যাঁ দেখ জানি না। সেই জন্যে বলছেন সর্বপাপ ক্ষয় যার দর্শনে। আসলে চৈতন্য মহাপ্রভুর যে পার্ষদ, তাদের কার্যকলাপগুলো বোঝা সাধারণভাবে যাবে না। যেমন দাস গদাধর মাথায় গঙ্গা জল নিয়ে গোপী ভাবে কে ঘোল নেবে কে ঘোল নেবে মাখন নেবে বলতো, সাধারণ মানুষ কি বুঝবে সব লীলা। নিত্যানন্দ প্রভুর পরম আনন্দে সেই ঘাটে স্নান করিলেন সর্ববৃন্দে, সব ভক্তবৃন্দকে নিয়ে সেই ঘাটে স্নান করেছেন নিত্যানন্দ প্রভু। আর আরেকটা লীলা হয়ে গেল কি, ওই ঘাটেতেই উদ্যান দত্ত ঠাকুর, তারও প্রচুর টাকা করি সম্পত্তি, তা উদ্যান দত্ত ভাগ্যবন্তের মন্দিরে আছে। একটু আগে দেখে পড়ি, নিত্যানন্দ প্রভু আর পরমানন্দে সেই ঘাটে স্নান করিলা করিলেন ভক্তবৃন্দে। কায় মনোবাক্যে নিত্যানন্দের চরণ ভজিলেন অকৈতব দত্ত দাঁড়ান। নিত্যানন্দকে দেখে খুব খুশি হয়ে তার চরণ বন্দনা করেন ওই ঘাটেই। আমাদের একটা প্ল্যান আছে, ভগবানের একটা প্ল্যান আছে। বলছে নিজ চেষ্টা ভরসা, নিজ চেষ্টা ভরসা প্রতি আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা ছাড়া ফল নাই ধরে। হ্যাঁ, তাই উদ্যান দত্ত ঠাকুর দেখেই খুব আনন্দ পেয়ে নিত্যানন্দকে প্রণাম করেছেন। হ্যাঁ, কায় মনোবাক্যে নিত্যানন্দের চরণ ভজিলেন অকৈতব দত্ত উদ্ধারণ, একদম দত্ত অকৈত ভাবে। জন্ম জন্ম নিত্যানন্দ স্বরূপ ঈশ্বর, জন্ম জন্ম উদ্ধারণ তার কিঙ্কর। যতেক বণিক কুল উদ্ধারণ হইতে পবিত্র হইল দিদা নাই কইয়াতে। ওই উদ্যান দত্ত ঠাকুর বণিক কুলে জন্ম নিয়েছে, তাই যেহেতু উদ্যান দত্ত ঠাকুর এসছেন, তার সঙ্গে অনেক দলবল এসেছে। হ্যাঁ, তাই বলছে বণিক তারিতে নিত্যানন্দ অবতার, বণিকে দিলা প্রেম ভক্ত অধিকার। অনেক যারা এসছে সবাইকে নিত্যানন্দ প্রভু দীক্ষা দিলেন, হ্যাঁ, তাদের উদ্ধার করলেন। সপ্ত গ্রামে সব বণিকের ঘরে ঘরে আপনে নিতাই চাঁদ কীর্তনে বিহারে। কেন সবাই ভক্ত তো, তাই সবাই বাড়িতে বাড়িতে যায় নিত্যানন্দ প্রভু কীর্তন করতে হবে। বণিক সকল নিতাইয়ের চরণ, নিত্যানন্দের চরণ সর্বভাবে ভজিলেন লইয়া শরণ। সবাই নিতাইয়ের চরণ ভজতে শুরু করলো। বণিক সবার কৃষ্ণ ভজন দেখিতে মনে চমৎকার পায় সকল জগতে। নিত্যানন্দ প্রভুবর মহিমা অপার, বণিক অধর্ম মূর্খ যে কইল নিস্তার। সপ্তগ্রামে প্রভুবর নিত্যানন্দ রায়, গণ সহ সংকীর্তন করেন বিল্লায়। সপ্তগ্রামে যত হইল। তাহলে পুরো বণিক পরিবারকে উদ্ধার করে দিল। সপ্তগ্রামে যত হইল কীর্তন বিহার, শত বৎসরে তার নারী বর্ণিমা। বলছেন সপ্তগ্রামে যেভাবে কীর্তনে হয়েছে শত বৎসর তা বর্ণনা করা যাবে না।
পূর্বে যেন সুখ হইল নদিয়া নগরে, সেই মতে সুখ হইল সপ্তগ্রাম। পূর্বে আগে যেমন নবদ্বীপে মহাপ্রভু থাকার অবস্থা সুখ হয়েছিল, এখন সপ্তগ্রামে সেই রকম সুখ পাচ্ছে। রাত্রি দিনে ক্ষুধা তৃষ্ণা নাই নিদ্রা ভয়, সর্বদিকে হইল হরি কীর্তনময়। হ্যাঁ, রাত্রি দিনে ক্ষুধা তৃষ্ণা নাই নিদ্রা ভয়, সর্বদিকে হইল হরি সংকীর্তনময়। প্রতি ঘরে ঘরে, প্রতি নগরে নগরে, প্রতি ঘরে ঘরে, প্রতি নগরের চত্বরে নিত্যানন্দ প্রভুবর কীর্তন বিহারে। নিত্যানন্দ স্বরূপের আবেশ দেখিতে হেন নাই যে বিহব্বল না হয় জগতে। অন্যের কি দায় বিষ্ণু দ্রোহী যে যবন, তারও পাদ পদ্ম লইল শরণ। বলছে সবাইয়ের কথা কি বলবো, কাজী পর্যন্ত নিতার চরণে শরণ নিয়েছে। যবনে নয়ন দেখিয়া প্রেমধার, ব্রাহ্মণের আপনাকে করেন দীক্ষা। যবনের চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে, দেখে ব্রাহ্মণরা নিজেকে দুঃখ দীক্ষা দিল যে আমাদের যবনে নয়নে দেখিয়া প্রেমধার, ব্রাহ্মণের আপনাকে করেন দীক্ষা। জয় জয় অবধূত চন্দ্র মহাশয়, যার কৃপায় হেন সব রঙ্গ হয়। কেন ব্রাহ্মণরা রাগ করছে? ব্রাহ্মণরা দেখছে ভাই মুসলমানকে হরিনাম দিচ্ছে, হ্যাঁ ওরা তো জাত পাত নেই, ব্রাহ্মণরা বেশি মেতে থাকে, হরিনামের মাহাত্ম তো জানলো না, সেই জন্য। হুম।